আজকে একটি জিনিস দেখাবো। আসছি হলো বোনের বাড়িতে। হ্যাঁ, দেখেন বোন কি অমূল্য সম্পদ। যাদের বোন আছে তারা তো জানেনি, আর যাদের বোন নাই তারা এই জিনিসগুলো সবচেয়ে মিস করবেন সবচেয়ে বেশি। যেমন আজকে পবিত্র শুক্রবার, আজকে আসছি, আসার পরে আপু তো আসলে যা যা রান্না করে খাওয়াইছে ওগুলা তো বললে আপনারা বলবেন যে কি, আপাতত 5টা 6টা তরকারির আইটেম, মাছ ভাজি, বিভিন্ন ভাজি টাজি খাইলাম, মাংস করছিল 2-3 নমুনার, মাছের তরকারি হলো 2 রকম। তারপরে দেখেন এই যে বাসায় চলে যাইতেছি, দেখেন কতগুলো দুধ। আপার একটা গাভী আছে আর কি, গাভীটা বিয়েছে অল্প কিছুদিন যাবত। দেখেন আমি আবার একটু কাঁচিলা কাঁচিলা দুধ একটু পছন্দ করি বেশি, সেজন্য কিন্তু দেখেন আপা আমার জন্য বোতল রাখছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই যে
তারপরে এই যে এখানে আরো কয়টা, আরো চারটা, 1 2 3 4। এগুলা কিন্তু আপনার 2 লিটার দুধের বোতল, এগুলা কিন্তু ভর্তি। হ্যাঁ, এই 9টা বোতল আপা আমাকে দিয়ে দিল দুধের। তো আসলেই বোন যে আসলে অমূল্য সম্পদ, যাদের বোন আছে তারাই বুঝবেন না, আর যারা না আছে তারা তো বোনের ভালোবাসা বুঝবেনই না। এই যে আমার বোন, ঠিক আছে, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আসলে আমার বোনটা একটু কালো, কিন্তু তার মন মানসিকতা ঠিক আছে, আর জীবনে এত ভালোবাসে। প্রত্যেক দিনই সকাল ঘুম ভাঙে আমার আফার ফোনের মাধ্যমে, এটা হলো সত্যি কথা। প্রত্যেক দিন সকালে ঘুম ভাঙে আফার ফোন রিসিভ কইরা ঘুমের তালেই মাঝে মাঝে কথা বলি। তারপরে যদি কোনোদিন আসতে চাই আফার বাড়িতে, ওই দিন তো আল্লাহর রহমতে কোনো কথাই নেই, মিনিমাম 50 থেকে 60 বার ফোন দেয়। তাহলে ঘন্টায় কতবার ফোন দেয় তাহলে একটু আপনারাই কল্পনা করেন, 50 থেকে 60 বার আমার আফায় ফোন দেয় যে কখন আসতেছো, কোন পর্যন্ত আসছো, বাড়িতে জানি খাও না, হ্যাঁ এরকম। তো আসলেই যতদিন আল্লাহ পাক আমারে বাঁচায় রাখবো, আমার বোনটা যেন আমার চেয়েও বেশি দিন আল্লাহ হায়াত দারাজ করে। এই যে এটা আমার ভাগনা, আব্বু এদিকে তাকাও, এটা আমার ভাগনা। আসছিলাম আপার বাড়িতে, আসলে অনেক দিন ধরে বলতেছে আসার জন্য, পরে ভাগনা আর কি স্কুল বন্ধ দিছে, 7 দিন 8 দিন বন্ধ, ভাগনার আজকে নিয়ে যাবো আর কি। এই যে আমার ছেলে আসতেছে জিসানুল ইসলাম। তো আপা তুমিও চলো যাই বোন, হ্যাঁ তাহলে আইসো। আর চোখের কি অবস্থা, হ্যাঁ ডাক্তারের সাথে কথা বলে আমার একটু জানাইও, হ্যাঁ যদি প্রয়োজন হয় আমি নিয়ে যাবো নি আবার এনায়েতপুর। হ্যাঁ।
চশমা আগে আমার কথা শোনো, চোখে যদি আসলে সমস্যা মনে করো তাহলে ডেট করো, যেদিন ডেট করো ওই দিনই যাবো। শুক্রবারে যদি করো শুক্রবারে যাবো, অন্য দিন যদি করো অন্য দিন যাবো।
আর ওষুধ লিখে যাবে না।
আর যদি ফোনে ওষুধ লিখে দেয়, হ্যাঁ, তাহলে মনে করো দুলাভাইরে এনে দেবো করো। হ্যাঁ যাই, তাহলে ওই যে মাহিমরে যে নিয়ে গেতেছি, তাহলে কেরা যাবো?
আমরা তো যাই চশমা নিয়ে গিয়ে বাবু
তাহলে আমরা
যাবা
হ্যাঁ না থাকলা গরু আছে, থাকবা না বুঝছি।
আবার তো দুধ বানা হয় না, তুমি বানাও না গো।
তিনজন তো যাও বাবা, মেলা কঠিন হয়ে যাবো। তোমার কারে সামনে তুমি এটা দাও আমার।
সামনে দিয়ে আবার সামনে দিয়ে না।
ওর সামনে না, আমি সামনে উড়া হারি, আমি বড় শুনে মাথা আব্বার বাজে।
আমি সামনে পারি না, আমি সামনে পারি না, আমি সামনে।
এইবার মাঝে মাঝে দিকে তো পারে।
ওর থেকে আমি, ওর থেকে আমার মাথা উপরে দে।
আচ্ছা তিনজনে বহন যাবো না।
বল আগে না তুমি আগে তুমি তো সব গেলাম কাছে সে।
তো সকলে ভালো থাকবেন, আমার আপুর জন্য দোয়া করবেন, তো আমার জন্য দোয়া করবেন। আপার খামারে 5-7টা গরু আছে, এই গরুগুলোর জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।